নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আবার আসলাম ভিডিও শুরু করতে। আজকের ভিডিওটা হবে এক নতুন শিকারির জন্য। তো ওনার রিকোয়েস্টে আমি এই ভিডিওটা করছি। প্রথমত বন্ধুরা, এটা হচ্ছে দাইবার মেশিন, দাইবা 4000 DF 4000A। এটা হচ্ছে DF 4000A, DF 4000A। এই মেশিনটা নিবে বন্ধুরা, এই মেশিনটা পাঠাতে হবে, এর সঙ্গে সুতো গুটিয়ে দিতে হবে। তো কি করে সুতো গুটাতে হয় বন্ধুরা, কত সহজভাবে সেইটা তোমাদের দেখাচ্ছি, যারা জানো না তাদের জন্য। যারা, আমি সবসময় মনে করি যে সবাই জানে, কিন্তু অনেকে অনেক সময় বলে, দাদা কাকা আপনি একটু এরকম ভিডিও করেন, আমরা জানি না। তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করছি। যারা জানো বা জানেন তাদেরকে উদ্দেশ্য করে এটা ভিডিও করছি না আমি। তো তাদের যদি একটু জ্ঞান দিয়ে শিক্ষা দিয়ে তাদের উপকারে লাগি, সেই কারণেই এইটা আমি দেখাতে চাই। তো প্রথমত বন্ধুরা, মেশিনটা এই যে হয়ে গেল এরকম ঠিক। তারপরে ছিপে মেশিনটা সেট করে নিতে হবে। সেট করে নিলাম, সেট করে নিলাম। এটা ডান দিকে আছে, কারো বাঁ দিকেও থাকতে পারে। তো প্রথমত সুতোটা আমি বের করে, সুতোটা খুব সরু ব্রেডেড লাইন, রিংয়ের মধ্যে দিয়ে সুতোটা আমি প্রবেশ করালাম। দিয়ে বন্ধুরা এখানে মেশিনে রিংটাকে উঠিয়ে দিলাম। রিংটাকে উঠিয়ে দিয়ে এখানে সুন্দরভাবে ফাঁসকা গিট দিতে হবে। তোমাদের দেখানোর জন্যই আমি এটা করছি বন্ধুরা। এই সুতোটা একসঙ্গে ধরলে মানে সহজভাবে যেটা হয়, দুটো সুতো নিলে দিয়ে একটা মাথা, এই মাথাটা দুটো সুতো ধরে পেঁয়াজ দিতে হবে, মানে একটা একটা করে পেঁয়াজ দিতে হবে, দুটো সুতোতে পেঁয়াজ, তোমার যটা ইচ্ছে, মানে বেশি করে দিতে হবে, কম দিলে হবে না। এই যে পেঁয়াজ দিতে হবে মোটামুটি 12টা 10টা 8টা 9টা 15টার ভেতর দিয়ে পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজ দিয়ে দিয়ে হয়ে গেল। দিয়ে এবার বন্ধুরা এই যে টান দিয়ে দিলাম, টান দিলে সুতোটা বসে গেল এইখানে, এই রিংয়ে ভেতরে আটকে গেল। আটকে দিলাম, রিংটা নামিয়ে দিলাম। কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, সুতো গুটানো হয়ে গেল, সুতো গুটানো হয়ে গেল। এইবার খুব চিকন সুতো, ব্রেডেড লাইন, ভালো সুতো এটা। এইটা এবার এই যে বন্ধুরা আমার হাতি, এই হচ্ছে আমার হাতি, এটা হচ্ছে 360, তার মানে 12 ফুট, 12 ফুটের হাতি আর ওই মেশিন প্যাকিং করে পাঠাতে হবে। টোটালটাই বন্ধুরা একদম স্টিলের মতো, কার্বনের। এই হচ্ছে আমার হাতি ছিপ।
অনেকের অনেক ধারণা, অনেকের অনেক কথাবার্তা। এটা হচ্ছে ফুল কার্বন, শক্তিশালী মজবুত ছিপ। তো এটা বন্ধুরা তল্লাবাসের মতো কাজ করবে। তল্লাবাসের ছিপ যেমন একটু মজবুত হয়, তবে বাজারে যেসব ছিপ কেনা পাওয়া যায় তাদের মধ্যে এই ছিপটা শক্তিশালী। বন্ধুরা, নানান মানুষ নানান মত। এই ছিপটা এমন একটা টাইপের যেটা 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি মাছ, খুব জোর 2 কেজি হবে হয়তো, টেনে উঠিয়ে ফেলা যাবে। কিন্তু বড় মাছ বলতে এই নয় যে 5 কেজি মাছ চেড়ে তুলে ফেলা যাবে, 4 কেজি মাছ চেড়ে তুলে ফেলা যাবে, 3 কেজি। একটা বড় মাছ তুলতে গেলে তার ডবল ওজন হবে, ডবল ক্ষমতা হবে, সেই মাছ তুলে ফেলা সম্ভব না। তো কিছু মানুষ তাকে বোঝাতে বলতে মাথা খারাপ হয়ে যায়। একটা সাধারণ নলেজ থাকা দরকার। এটা লোড ক্ষমতা বেশি, এই ছিপটা লোড ক্ষমতা খুবই বেশি, যে একটা 3 কেজি, 4 কেজি, 5 কেজি মাছকে টেনে রুখা যাবে, ধরে রুখা যাবে, যুদ্ধ করা যাবে, টানাটানি করা যাবে। কিন্তু 5 কেজি মাছকে তো তোলা সম্ভব নয়, চেড়ে তোলা যায় মাছ? জানি না তারা কেমন শিকারি, কেমন কি, এক একজন এক এক রকম কথা বলে। তো বন্ধুরা, বড় মাছ কখনো চেড়ে তুলে ফেলা যায় না, কিছু সাইজের মাছ হয় সেগুলোকে তুলে ফেলা যায়। 1 কেজি, 1.5 কেজি, 2 কেজিটা চেড়ে তুলতেও একটা শক্তি খাটাতে হবে, ছিপকেও শক্তি লাগাতে হবে, যে তুলবে তাকেও বুঝতে হবে। তবে বড় মাছ ধরার জন্য এটা ভালো ছিপ। যারা জানে না তারা নানান কথা বলে, নানান ব্যাপার আসে, কিন্তু বড় মাছ ধরার পক্ষে ছিপটা ভালো। পুরোটা কার্বনের ছিপ, টেলিস্কোপিক টাইপের। আর এটার বন্ধুরা পার্ট আছে কটা সেটা বলে দিই। এটার পার্ট হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে পার্ট। এই ছিপটা হচ্ছে বন্ধুরা চারটে পার্টের ছিপ, 12 ফুট আর 15 ফুট।
তো কালকে এক ভদ্রলোক নিবে, ওনার জন্যই আমি কমপ্লিট করছি। আর সেই উদ্দেশ্যে তোমাদেরও কিছু দেখাতে পারছি, বোঝাতে পারছি, বলতে পারছি, এটাই উদ্দেশ্য আমার। আমাকে এই ভিডিও করতে করতেই অনেকে ফোন করেছিল যে মাছ চেড়ে তোলা যাবে। বন্ধুরা, মাছ চেড়ে তুলতে গেলে শিকারিকে বুঝতে হবে যে কোনটা তোলা যাবে চেড়ে, কোনটা যাবে না। মাছ ছিপটাতে লোড নিবে, একটা বড় মাছে লোড নিবে, কিন্তু একটা বড় মাছ চেড়ে তুলে ফেলা যায় সম্ভব না। কিন্তু এই ছিপটাতে 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি মাছকেও চেড়ে তোলা যাবে। কিন্তু বন্ধুরা, আমরা যে ধরনের শিকারি, আমরা কোনোদিনই চাইবো না যে একটা বড় মাছকে চেড়ে তুলে ফেলে দেবো। চেড়ে মানে মাছটাকে একটা লেয়ারে নিয়ে আসতে হবে, জলের ছেঁচড়ে ছেঁচড়ে টেনে আনতে হবে, কিন্তু ছেঁচড়ে তুলে তুলে ফেলে দেওয়া যায় না। একটা মাছকে যে আমি তুলে পিছন দিকে ফেলে দেব, ওটা হবে অবাস্তব কথা এবং ভাঁওতাবাজি কথা। বন্ধুরা, ওই ভাঁওতাবাজি আমি পছন্দ করি না, আর ওগুলো বলিও না আমি। ওই সব কথা বলতে আমি পছন্দ করি না, যেটা বাস্তব সেটা সত্য। ছিপটার লোডিং ক্ষমতা বেশি, লোড নিবে, কিন্তু এই নয় যে তুলে ফেলতে পারবো। তো যাই হোক, যার যেটা ভালো লাগে সেটাই ভালো। আমার যেটা বোঝানো সেটা বোঝালাম। আমি বাটপাড়ি চিটারি কথা পছন্দ করি না, বলিও না, যেটা বাস্তব সেটাই। অনেক মানুষকে আমি বুঝিয়ে বলে দিই, তারপরে যার যেটা ইচ্ছা সে সেটা ভাবে করে। তো বন্ধুরা যাই হোক, এটা একজনকে পাঠাতে হবে, সুতো গুটিয়ে দিলাম, এই ছিপটা যাবে, এর সঙ্গে আর একটা হাত ছিপও যাবে, কিছু কিছু জিনিস যাবে, সেগুলো পাঠাতে বলেছে, পাঠাতে হবে। মেশিন হয়ে গেল। তো বন্ধুরা, এই যে একটা জিনিস আমি তৈরি করে দিই, একটা বড় ফাঁস করে দিলাম, এখানেই সব কিছু হবে। 1 2 3। বন্ধুরা, এখানে তিনটে গিঁট দিয়ে জায়গাটা আমি তৈরি করে ফেললাম। এই যে জায়গা তৈরি করে দিলাম সুতোর। এইখানে একটা ব্যাপার আছে বন্ধুরা, এখানে একটা ভাড়া যদি দেওয়া যায়, ভাড়াটা দিয়ে দিচ্ছি আমি, দেখিয়েও দিচ্ছি বন্ধুরা। এই একটা 23 গ্রামের ভাড়া দিয়ে দিলাম।
একটা 23 গ্রামের ভাড়া বন্ধুরা, একটা 23 গ্রামের ভাড়া আমি এখানে প্রবেশ করিয়ে দিলাম। 23 গ্রামের ভাড়া দিয়ে দিলাম। এইটা হচ্ছে সুইবেল বন্ধুরা, দেখো সিস্টেমটা। একটা ভাড়া দিয়েছি, একটা সুইবেল। সুইবেলটা কিভাবে আটকাবো, সুইবেলটাকে আমি এখানে দিয়ে দিলাম। বন্ধুরা এটাকে আমি ডবল করে দিতে পারি, এই যে ডবল করে দিলাম। ডবল করে এখানে নিলাম, নেওয়ার পরে এই ফুটোটা দিয়ে, ডবল ফুটোটা দিয়ে ঢুকিয়ে দিলাম, দিয়ে এই সুইবেলটা এখান দিয়ে প্রবেশ করালাম। দেখো বন্ধুরা, এটা ইচ্ছা মতো খোলা যাবে, চেঞ্জ করা যাবে। এই যে বন্ধুরা সুইবেল হয়ে গেল। সুইবেলের উপরে এসে ভাড়া আটকে গেল। এটাকে আবার বন্ধুরা খোলা যাবে। এটা যদি মনে করে যে খুলে নেব, সব খুলে রাখা যাবে, সব সিস্টেম করে দিয়েছি, এটাকে খুলে রাখা যাবে। যাই হোক, এই অবধি হয়ে গেল। এই হচ্ছে বন্ধুরা 360, এটাও যাবে। এটা হচ্ছে আর্মির
মানে দামটার সঙ্গে যে জিনিসটা ছিল
পোল রড,
দামটা সেটিং হয়ে গেছে আমাদের। সেদিনকে আমাদের যে লোকজন সব ডাকলাম, বসে যে দামটা করলাম,
আর্মির পোল রড, এটাও যাবে বন্ধুরা, এই ছিপটাও যাবে।
এবার ওরা এই যে সেলিম
দেখে নিই ঠিক আছে কিনা,
ও কিন্তু সব সময় মানে সব কিছুতে বুঝে, সব কিছুতে বুঝে, কাগজে কলমে সব কিছুতে ও বুঝে।
কোনো ডিসপুট নাই, দেখে নিলাম।
হয়েই গেছে, রেট ফেট সব কিছু হয়ে গেছে।
তিনটে ঝোপা দিলাম বন্ধুরা।
বন্ধুরা বলি না, হাত সুই, এটা হচ্ছে সুতোর গার্ড, এটাতে একটু মজা আছে বন্ধুরা। এই যে সুতোর গার্ড এখানে দিয়ে দিলাম, এটাতে সুতো জড়িয়ে রাখা যাবে, বড়শি আটকে রাখা যাবে। তো উনি আমাকে বললেন যে কাকা এগুলো একটা দিয়ে ফিটিং করে দিয়েন। যাই হোক, একটা ফিটিং করে দিতে হবে। বন্ধুরা এই সুতোটা বাঁধাটা একটু দেখো মন দিয়ে, যে লুপ রিং, এইটাকে বাঁধতে হবে, যে কোনো সুতো দিয়ে বাঁধা যাবে। এটাও রিং করেছি, এটাও রিং, এই রিংয়ে এখানে ধরলাম। বড়শি যেমন বাঁধে বন্ধুরা, এই যে এইভাবে ঘুরিয়ে দাও। 2 3 4 5 6 7 8 9, 9টা পাক দিলাম। এই মাথাটা থাকলো, এটা এই সুতোটার ফাঁকে ঢুকিয়ে দিলাম, রিংটা ছিল। দিয়ে বন্ধুরা এবার টেনে দাও, দুদিকে টেনে দাও, গিঁট হয়ে বসে যাবে রিংটা, সুন্দর হয়ে রিং থেকে যাবে। এবার দুটো ধরে তুমি টেনে দাও, শক্তি দিয়ে টেনে দাও, আর খুলবে না বন্ধুরা। বন্ধুরা সুতোটা কেটে দিতে হবে। রিংটা তো হয়ে গেল, রিং বাঁধা হয়ে গেছে, সুন্দর করে বেঁধে দিয়েছি, আর খুলবে না। এই করব, সুতো বাঁধতে হবে মাথায়, মাথায় সুতো বাঁধতে হবে, মাথায় সুতো বাঁধতে হবে। দেখো এই দুটোকে ধরবা, ধরে এই যে বন্ধুরা এইখানটাকে আটকে দিলাম, এই মানে এটা আঙুল দিয়ে বন্ধুরা, এই একটা আঙুল দিয়ে এই সুতোগুলাকে ধরে নিলাম, দিয়ে এটা দিয়ে পেঁচাও, ডগা দিয়ে পেঁচাও, বেশি করে পেঁচিয়ে দাও। মোটামুটি যটা খুশি তোমার ইচ্ছে মতো গিঁট দাও, যাতে কমই গিঁট দিবে না, বেশি করে দিয়ে এইটা দিয়ে ধরতে হবে, দিয়ে টেনে এখানে বন্ধুরা গিঁট বসে গেল, আর খুলবে না।
এই যে বন্ধুরা, সুন্দর হয়ে গেল, গিট বসে গেল। ফিনিশিং ফিনিশিং গিট দিয়ে দিলাম। এবার ছিপের মাপ নিব, ছিপের মাপ অনুযায়ী সুতোটা নিতে হবে। টোটাল ছিপটা বের করে নিলাম বন্ধুরা। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, ছিপের হ্যান্ডেল ধরলাম, হ্যান্ডেল থেকে এটা হ্যান্ডেলের হাতের কাছে যেন চলে আসে, এইটা যেন হ্যান্ডেল এই ছিপের থেকে একটু বড় থাকে, বেশি বড় করবে না, তাহলে অসুবিধা হবে। তো আমি ছিপের থেকে একটু বেশি নিলাম, মাপ করে কেটে দিলাম। ছিপের থেকে একটু বেশি নিলাম বন্ধুরা, দিয়ে মাপ করে কেটে দিলাম। এই যে সুতো যেটা থাকলো, এই সুতোটা এখানে গুটিয়ে দিলাম। আবার ছিপ ফেলার সময় এখান থেকে খুলে তখন মাছ ধরতে হবে। এটা আমাকে পুরো সেট আপ দিতে হবে বন্ধুরা। এই যে বন্ধুরা স্টপার ফাতা, এই ফাতাটাই দিয়ে দিলাম। রিং করতে হবে। ভাড়া আর দিতে হবে বড়শি।